নমস্কার, আমি আজকের আপনাদের চানাচুর বানিয়ে দেখাবো। চানাচুর ঘরে কিভাবে বানাতে হয় সেটা আমি আজকের আপনাদের দেখাবো। এবার চানাচুর বানাতে গেলে আপনার কি কি লাগবে প্রথমেই বলি। চানাচুর বানাতে গেলে আপনার লাগবে বেসন। আমি দু বাটি বেসন নিয়েছি, কাঁচের বাটি বেসন নিয়েছি। আচ্ছা, একটু কারিয়া পাতা লাগবে আর কিছুটা বাদাম আমি এটা ভেজে রেখে দিয়েছি, আর পরিমাণ মতো নুন, একটু বেসনে দেওয়ার জন্য পরিমাণ মতো নুন। আর এটা হচ্ছে আপনার বিট নুন। বিট নুনটা চানাচুরের ওপরে মশলাতে ছড়িয়ে দেওয়ার জন্য। মশলা আমার করতে হবে লঙ্কা, জিরা, গোলকি মানে গোলমরিচ, আর দুটো এলাচ নিয়েছি, একটা দারচিনি নিয়েছি ছোটো মতো। এইগুলো আমার ভেজে গুঁড়ো করে রাখবো। গুঁড়ো করে ওর সাথে আমি বিট নুনটা মিলিয়ে দেবো, দিয়ে এটা চানাচুরের মশলা হবে। আর কারিয়া পাতাটাও ভেজে রাখবো। আর লাগবে আপনার চিড়া, চিড়াটাও আমি ভেজে নেব। আর লাগবে আপনার একটু হলুদ, সামান্য, খুব সামান্য হলুদ। আর চানাচুরে একটু কিশমিশ মেশাবো আমি। আর লাগবে আপনার একটু বেকিং সোডা, বেকিং সোডা একটু নিয়েছি। প্রথমে আমি কি করব, আমি মশলাটা আগে করে নেব। মশলাটা আমি আগে শুকনো খোলায় ভেজে তারপর গুঁড়ো করে রাখবো। প্রথমে আমি মশলাটা ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার মশলাটা নামিয়ে নেব। মশলাটা আমি এবার নামিয়ে নেব। এটা আমি আলাদা গুঁড়ো করে রেখে দেবো মশলাটা। এবার আমি সাদা তেল দেব। সাদা তেল লাগবে, সাদা তেল দেবো এবারে। তেলটা তাহলে গরম হবে, আমি এর মধ্যে বেসনটা বেসনটা আমি গুলে নেব। আমি দেড় বাটি নেব এই বেসন সেও ভাজার জন্য। এতে একটু নুন নেব, সামান্য একটু হলুদ নেব। এটা আমি জল দিয়ে মেখে নেব।
এটা আমি মেখে নিয়েছি বেসনটা। এইবার আমি এই মেশিনটার মধ্যে দেব বেসনটা। এটা হচ্ছে সেউ ভাজার মেশিন, এটা আমি এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আমি কোনো বেকিং সোডা টোডা কিছু দেইনি, এটা স্রেফ নুন দিয়ে আমি মেখে নিয়েছি। আমার এই বেসন একটুও নষ্ট হবে না, কেন এতে আমি আবার এই বেসনটাকে আবার কাজে লাগাবো। আমার তেলটা গরম হয়েছে কিনা আমি দেখব। তেলটা এখনো গরম হয়নি। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার এটা দিয়ে সেউ কাটবো। চানাচুর বানানো খুব একটা কঠিন কাজ নয়। যদি সেউ ভাজার মেশিনটা থাকে আপনার খুব সুবিধা হবে। শুধু সেউ ভাজতেই একটু অসুবিধা, মেশিনটা না থাকলে সেউ ভাজা আপনি মিলাতে পারবেন না। আর নাহলে খুব ইজি একদম চানাচুর বানানো, ঘরে চানাচুর বানানো খুব ইজি। আমার এটা ভাজা হয়ে গেছে, সেউটা আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি এই বাদ বাকি বেসনটা, এটা আমি বেসনটা নিয়ে নেব। একটু অল্প করেই নিলাম, একটু রেখে দিলাম। এতে একটু হলুদ দিলাম, সামান্য একটু নুন দিলাম। এটা আমি একটু, আর এই বেকিং সোডাটা হাফ চা চামচ বেকিং সোডা দেব। দিয়ে আমি এটা ভালো করে পাতলা করে গুলে নেব, একটু পাতলা করে গুলে নেব।
গুলে এনে খুব করে আমি ফাটবো এটাকে। বেকিং সোডা দিয়ে বেশ করে আমি ফাটিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার একটু বোঁদেটা ভাজবো। বোঁদেটা আমার ভাজা হয়ে গেছে, আমি সবগুলো একসাথে করে দেবো। বোঁদেটা আমার ভাজা হয়ে গেছে, আবার একবার আমি একটু বোঁদে ভাজবো, আবার একটু দেব। এইভাবে বোঁদেটা এইভাবে ঠিক ভাজতে হয়, খুব ইজি, বোঁদে ভাজা খুব ইজি। আপনারা এমনি ঘরে বোঁদেও বানিয়ে খেতে পারেন। আমি একদিন বোঁদে বানানোও দেখাবো। বোঁদেটা ভাজা হয়ে গেছে, আমার হয়ে গেছে বোঁদেটা ভাজা। এবার আমি কারিয়া পাতাগুলো ভেজে নেবো। কারিয়া পাতা এর মধ্যে দেবো, দিয়ে ভেজে নেব। মচমচে করে কারিয়া পাতাটা ভেজে নেব। কারিয়া পাতাটাও মচমচে হয়ে গেছে।
এইবার আমি চিড়েটা ভাজবো। চিড়েটা ভাজতে গেলে আমার এই ঝাঁঝরি দিয়ে হবে না, এরকম একটা নেটে ঝাঁঝরি নিতে হবে। নিয়ে অল্প অল্প করে আমি চিড়ে দেব। তেলটা খুব গরম হবে যখন, তখন আমি চিড়েটাতে দেবো। গরম না হলে কিন্তু চিড়েটা ভালো ফুলবে না। চিড়েটা যখন খুব গরম হবে, তেলটা যখন খুব গরম হবে তখন আমি চিড়েটাতে দেবো। আমি একটু দেখে নেব। হ্যাঁ, তেলটা আমার গরম হয়ে গেছে, ভালো গরম হয়ে গেছে। আমি এবার চিড়েটা এতে দেবো। হয়ে গেছে আমার চিড়েটা ভাজা। খুব ইজি, একদম খুব ইজি, চানাচুর বানানো খুব ইজি। আবার একটু আমি চিড়ে দেবো। আবার আমি তেলের মধ্যে বসিয়ে দেবো চিড়েটা। হয়ে গেছে আমার চিড়েটা ভাজা। খুব সুন্দর চিড়েটা ভাজা হয়েছে, একদম ফুলের মতন করে ভেজেছি। এবার আমি সেউটা গুঁড়ো করে নেব। সেউটা হাত দিয়ে গুঁড়ো করে নেব। আমি সেউটা আস্তে আস্তে গুঁড়ো করে নেব। সেউটা আমার গুঁড়ো হয়ে গেছে। আমি এবার এতে বাদামটা মেশাবো, কিশমিশটাও এতে দিয়ে দেবো। আপনি পারলে কাজুও দু পিস করে রোস্ট করে দিতে পারেন, এতে ভালো লাগবে। বা নারিকেল লম্বা লম্বা করে কেটে আপনি রোস্ট করে এর সাথে মেলাতে পারেন, ভালো লাগবে। আমি এবার বিট নুনটা এতে দেবো। বিট নুনটা দিয়ে দিলাম। আর এই ভাজা মশলা, এটা হচ্ছে চানাচুরের মশলা, চানাচুরের মশলাটা এর সাথে মিলিয়ে দিলাম।
মশলাগুলো সব দিয়ে দিলাম। হয়ে গেছে আমার মাখানো চানাচুর। আপনারাও ঠিক এইভাবেই বানাবেন চানাচুর, ঘরে তৈরি চানাচুর ঘরে এইভাবে বানাবেন, খুব ভালো লাগবে। ঘরে বানানো চানাচুর এমনি ভালো লাগে। আর এই চানাচুরটা আরও রং হতো যদি আপনি চিড়েটা একটু হলুদ নুন দিয়ে ভেজে নিতেন, খালি চিড়েটার রং তো হলদে হতো, ভালো লাগতো। আর এই চানাচুরটা আমি যেভাবে বানালাম আপনারা সেইভাবে বানাবেন, আর বানিয়ে আমাকে বলবেন কেমন হয়েছে। আর আপনি আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, আর এই ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।